কিছু থ্রি পিস আছে যেগুলো দেখলেই ভালো লাগে। এই বাদশা বুটিক্সটা হচ্ছে এমন একটা থ্রি পিস যেটা আসলে দেখলেই ভালো লাগে, এটা নিতে মন চায়, এরকম একটা ব্যাপার। এখানে সমস্ত কাজটা আপনার কিন্তু হাতের কাজ, হাতের কাজ ছাড়া কিন্তু বাদশা বুটিক্সে কোনো কাজ নাই। যা কাজ দেখতেছেন এখানে সমস্ত কাজটাই কিন্তু হাতের কাজ এবং 100% কালার প্রিন্ট গ্যারান্টি। আরো একটা মজার ব্যাপার হচ্ছে কি জানেন, এখানে জামা, ওড়না, সালোয়ার, হাতার কাপড় যা আছে সব একই কাপড়, কোন রকমের কোনো দুর্বল কাপড় এখানে কিন্তু ব্যবহার করে না। সো চলেন, আপনি যদি ভালো একটা প্রোডাক্ট, কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট এবং বিউটিফুল একটা প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান, আপনার কালেকশনে জাস্ট রাখতে চান, জাস্ট আপনি রাখবেন, সেল হয়ে যাবে, এই ধরনের একটা প্রোডাক্ট চান, তাহলে আজকের ভিডিওটা অবশ্যই ফুল ভিডিওটা দেখেন। অসম্ভব সুন্দর একটা কোয়ালিটি দেখাবো। এটা হচ্ছে কি, এটা হচ্ছে বাদশা বুটিক্স। খুবই খুবই সুন্দর একটা প্রোডাক্ট, খুবই চমৎকার একটা কোয়ালিটি, একদম পিওর সুতি কাপড়ের মধ্যে, 80-80 কটনের মধ্যে কিন্তু এই ড্রেসটা আপনি পাবেন। এখানে কিন্তু পেয়ে যাবেন সম্পূর্ণ কাজটা যা দেখতেছেন সম্পূর্ণ হাতের কাজ, মেশিনের কোনো ছোঁয়া এখানে নাই। আর এইখানে আপনি জামাটা যে কাপড়ের পাবেন, সালোয়ারটা কিন্তু পাক্কা 2.5 গজ, একেবারে সেম কাপড়েরই কিন্তু পাবেন, কোনো দুর্বল কাপড় এখানে ব্যবহার করা হয় নাই। এবং হাতার কাপড়টা দেখেন একটু খেয়াল করে, হাতার কাপড় আর জামার কাপড় তো একই কাপড়। আরো মজার ব্যাপার হচ্ছে এইখানে যে আপনি ওড়নাটা পাচ্ছেন, ওড়নাটাতে ফুল ওড়নাতে পাইপিং করা, টার্সেল করা, এবং ওই যে যেটা বললাম জামায় যে কাপড় ব্যবহার করা হয়েছে ওড়নাতেও কিন্তু আপনার একই কাপড় ব্যবহার করা হয়েছে। দেখেন বিশাল বড় একটা ওড়না কিন্তু এইখানে আছে, এবং এখানে যেহেতু রেডের সাথে ব্ল্যাক কালার কম্বিনেশন, সো এখানে ওড়নাটা কিন্তু ব্ল্যাক কালার কম্বিনেশন দেওয়া হয়েছে। এবং এখানে দেখেন একটু খেয়াল করে, এখানে কিন্তু পাইপিং করা আছে, ফুল ওড়নাটাতে এরকম পাইপিং করা, দামি টার্সেল করা, বেস্ট একটা কোয়ালিটি। যেই প্রোডাক্টটা আপনি মার্কেটে মিনিমাম 1600-1700 টাকায় কিনেন, সেই প্রোডাক্টটা কিন্তু আমরা অর্ধেক প্রাইজেরও অনেক কম প্রাইজে আজকে শুধুমাত্র আমাদের শুভাকাঙ্ক্ষীদের জন্য দিয়ে দেবো। নেভি ব্লুটা একটু দেখাই, এই যে দেখেন নেভি ব্লুটা আরো অনেক অনেক সুন্দর, খুবই খুবই চমৎকার। জাস্ট যাদের লাগবে একটা স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলতে হবে আমাদের ইমোতে, হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে, যে কোনো জায়গায়। দেখেন যেটা বললাম, দেখার সাথে সাথে আপনি মুগ্ধ হয়ে যাবেন। এইখানে দেখেন সেম কাপড়ের হচ্ছে সালোয়ার 2.5 গজ, হাতার কাপড় এক্সট্রা, 5 হাতের একটা ওড়না, খুবই সুন্দর টার্সেল সহ, ঠিক আছে। এরপরে দেখেন কালারগুলা খুবই সুন্দর সুন্দর কালার কিন্তু এখানে আছে। কম্বিনেশনটা দেখাই দিচ্ছি, দেখেন কি সুন্দর কম্বিনেশনে কিন্তু এটা করা হয়েছে। খয়েরি কালারটা আহারে মাথা নষ্ট করা সুন্দর, ফিরোজার সাথে কম্বিনেশন করা অসম্ভব লেভেলের সুন্দর। তো যাদের লাগবে এখান থেকে স্ক্রিনশট দিয়ে ফেলেন। তারপরে কি অ্যাশ কালারটা, অ্যাশ কালারটা কিন্তু আরো অনেক সুন্দর। অ্যাশটা হচ্ছে গ্রিনের সাথে কম্বিনেশন করা, অসম্ভব সুন্দর। সো অ্যাশটা যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে ওটা কনফার্ম করে ফেলেন। এরপর ব্ল্যাক কালারটা খুলে দেখাই দিব। ব্ল্যাকটা হচ্ছে কি রেড কালারের সাথে কম্বিনেশন করা। সো যেটা বলতে নিলাম, এইটা যদি আপনি একটা ভালো শোরুম থেকে কিনেন মিনিমাম 1600-1700 টাকার নিচে কিনতে পারবেন না, এত ভালো একটা কোয়ালিটি এটা। বাট আমরা শুধুমাত্র সিবি জোন থেকে আজকে এই প্রোডাক্টটা এত কম প্রাইসে দিব, মানে এটা আপনি চিন্তা করতে পারবেন না। দেখেন 2.5 গজ সালোয়ার আছে, একদম পারফেক্ট কোয়ালিটি, 80-80 কটন, এবং এইখানে কিন্তু হাতার কাপড়টা আছে সম্পূর্ণ এক্সট্রা। আর এই হচ্ছে মজার ব্যাপারটা হচ্ছে ওড়নাটা, ওড়না এবং জামা এবং হচ্ছে সালোয়ারের কাপড় একই সাথে একই রকম কাপড়, মানে একই কাপড় দিয়ে কিন্তু করা। সো যাদের এটা লাগবে, দেখেন কি সুন্দর একটা ওড়না আপনাদের দিচ্ছি, অসম্ভব সুন্দর একটা ওড়না, খুবই চমৎকার, অসম্ভব সুন্দর, খুবই কোয়ালিটিফুল একটা ওড়না কিন্তু এটা। সো এটা যাদের লাগবে জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে ওটা কনফার্ম করে ফেলেন। আজকে শুধুমাত্র আপনাদের জন্য আমাদের হোলসেল প্রাইস মাত্র 950 টাকা, 950 টাকা, 1000 টাকাও না, মাত্র 950 টাকায় কিন্তু আজকে আপনি নেবেন বাদশা বুটিক। সো এটা হচ্ছে গ্রিন কালারটা, গ্রিনটা কিসের সাথে? অ্যাশের সাথে কম্বিনেশন করা, অনেক সুন্দর, অনেক চমৎকার। এরপরে হচ্ছে মিষ্টি কালারটা, মিষ্টিটা কিন্তু আরো নেক্সট লেভেলের সুন্দর, অনেক সুন্দর, ভয়ঙ্কর লেভেলের সুন্দর। এটা হচ্ছে নেভি ব্লুর সাথে কম্বিনেশন করা, অসম্ভব সুন্দর। ফিরোজা কালারটা দেখাই দিব না, এই কালারটা দেখাবো, ফিরোজাটা এইভাবে দেখাই দিচ্ছি। এই হচ্ছে ফিরোজা কালারটা, খয়েরি কালারের সাথে কম্বিনেশন করা, অনেক সুন্দর। এবং লাস্ট একটা কালার দেখাই দিই, এই সব কালার এগুলো জাস্ট আনকমন কালার, এইগুলো অন্যান্য থ্রি পিসের মধ্যে কিন্তু দেখা যায় না, বাট আমরা কিন্তু বাদশা বুটিক্সের মধ্যে করে ফেলছি। দেখেন কি সুন্দর একটা কালার, চমৎকার ডিজাইনের মধ্যে অসাধারণ এই প্রোডাক্টটা পাচ্ছেন মাত্র 950 টাকার একদম হোলসেল প্রাইসে। আপনি যত পিস খুশি তত পিস নেওয়ার সুযোগ আছে। কোয়ালিটি নিয়ে নো কম্প্রোমাইজ, মানে এত পরিমাণ কোয়ালিটি মেনটেন এখানে করা হয়েছে। জাস্ট এক কথায় বলে দিই, জামাটা আপনি যে কাপড় পাবেন, সালোয়ারটা সেম একই কাপড় পাবেন, এবং হচ্ছে হাতার কাপড়টা তো অবশ্যই জামার কাপড়েরই পাবেন। এবং মজার ব্যাপার হচ্ছে ওড়নাটাও আমরা সেই একই কাপড়ে দিছি, যাতে করে আপনি কোয়ালিটিটা হাতে নিয়ে বলতে পারেন যে না, থ্রি পিসটা অবশ্যই কোয়ালিটিফুল একটা থ্রি পিস আমরা দিছি আপনাকে। দেখেন কি সুন্দর একটা ওড়না কিন্তু এখানে আছে, অসম্ভব সুন্দর, অবশ্যই টার্সেল করা, পাইপিং করা। সো এইটা যাদের লাগবে জাস্ট একটা স্ক্রিনশট ডান করে অর্ডারটা কনফার্ম করে ফেলেন। বেস্ট কোয়ালিটির বেস্ট প্রোডাক্ট, বাদশা বুটিক্স, হাতের কাজ করা, মাত্র 950 টাকায় একেবারে হোলসেল প্রাইসে যত পিস খুশি তত পিস অর্ডার করে ফেলেন। আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার যে কোনো জায়গায় সম্পূর্ণ হোম ডেলিভারি পেয়ে যাবেন। Thank you so much, অসংখ্য ধন্যবাদ।